আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনার দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার সকাল সকালকে ভিডিও শুরু করলাম। দিন বাড়ি আজ দ্বিতীয় দিন, দেখি কয়দিন থাকে তানজিলা, তারপর তো বাসায় চলে যাব। তারপর দাদু ভাই এই যে ঘুম আসছে, বিয়েন ডাকছে লেবু তলায় যাবো, একটু লেবু তুলবে সকাল সকাল করে।
লেবু দেখাই।
ই না, দেশি না,
দেশি না, বড় বড় লেবু। এই যে দেশি লেবু একটা সেন্ট থাকে আলাদা, বুঝেছেন?
আরে বেটা, এটা দেশি লেবু, এটা হলো তার বড়টা, আর হলো ছোটটা হলো কাগজি লেবু। কই ধরে বসছিস? ঠিকই কইছে।
কে? আমি লেবুর ওই ছড়া দেখি।
হ্যাঁ, তুই আমারে দেখা,
তোমারে দেখি।
অফ কর, আমি দেখাই।
দূরে থেকে দেখান তাহলে হবে না।
শোন, ওইটা দেখার সাথে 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 সরাই লাগবে, ঠিক আছে?
ওইটাও করে দিই।
যে কোনো জিনিস দেখাবে এক সেকেন্ড না। হ্যাঁ, আচ্ছা। তো এই যে আল্লাহ পোকাও আছে তো,
বিয়েনের গাছে লেবু দেখেন কত ধরেছে।
এটা নিন।
রস আসতো, রস হলে নেন।
তোমার রস মানে আপনার সাথে গোসল করানো যাবে, এত রস।
লেবু শরবত খায় তো ভালো তাহলে।
হ্যাঁ, আপনার গোসল করানো যাবে। নিচে পড়ে গেছে বলে কত লেবু।
তো এই তো লেবু তলায় থেকে আসলাম। আমার দাদু ভাই ঘুম পাড়ছে এখন। এই দেখেন ঘুমাচ্ছে। তো ঘুমায়ে বিয়েন বলছে চলেন লেবু পাড়ি আসি, তো লেবু পাড়তে গেছিলাম। তো একটু পরে নাস্তা করব। নাস্তা খেয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো কি নাস্তা করি তাও দেখাবো। আমার বিয়েন কিন্তু আমাদের খুব আদর করে আসলে।
তো লেবু নিয়ে আসতেছি বিয়ের জন্য। একালি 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 হয় কয়টা? চারটে একালি না?
হ্যাঁ, আর 12টা এক দর্জন।
হালি হালি 12টা এক ডজন। তাহলে কয় আলিতে এক ডজন?
লেবু তালাই থেকে লেবু নিয়ে আসলাম, 12টা এক দর্জন,
হ্যাঁ, কয় আলিতে এক ডজন? হ্যাঁ, এখন আড়াই হালিতে।
আড়াই হালি।
হ্যাঁ,
আমার সোনা ভাই ঘুম পাড়ছে, নড়ছে, এটাকে নড়ছে ওই দেখেন। এই দেখেন আমার বিয়েন এক হাঁড়ি কি বলে নিহারি, নিহারি রান্না, এই এক হাঁড়ি নিহারি রান্না করতে হয়েছে।
এক হালি নিয়ে
তাই এটা দিয়ে আমরা এখন নাস্তা করব।
ধানের ঘরটা কিন্তু এখন অনেক সুন্দর লাগছে। নিচে ফার্নিচারগুলো সব নিয়ে আসছে। এই যে ঘরে জিনিস তুললে আসলে ঘর সুন্দর লাগে, মানান দেখা যায়। এই ঘরে তান থাকে, তান পড়াশোনার পরে টেবিলে যে পড়াশোনার। তো এই যে নাস্তা রেডি, দিয়ে একদম টেবিল মানে ভরি ফেলে দেখেন একদম। তো আমরা এখন খাবো। তো বিয়ে আজকে দুপুরে আমার জন্য রান্না করছে, দেখেন কই মাছ। খাওয়া শেষের দিক, তাই তো সব খাওয়া হয়ে গেছে, আমরা লাস্টে মাছের ডিম ভাজি, ডাউল, সরিষা ইলিশ, করলা ভাজি, এই হলো আজকে দুপুরে রান্না।
না না, লাস্টে এটা দেন, প্লেট দেন। খালা, এটা মিনিকেট চাল না, এটা অন্য চাল না?
কাজল লতা
চালের নাম কি?
মিনিকেটা দুই তিন রকমের রাজ জানেন।
এটা বরিশালে ভাত হয়ে গেছে।
ঠান্ডা এ হলো মিনিকেটা মোটা আছে, চিকন আছে।
কত বড় বড় ভাত
আসেন, আমি আর বিয়ে যে নিচে যাচ্ছি, বাদাম বাদাম খাবো, তাই তো। এই যে বাদামের ডিব্বা,
হয়েছে কি জানেন, আমাদের বসতে ইচ্ছা করতেছে নিচে, কিন্তু কিভাবে
মশার কামড় খাওয়ার জন্য ফুলাবো।
এত দেরি কেন কাকি?
কাকি, আমি দেরি করে গেছি কাকি।
এটা কোনো কথা কাকি?
আল্লাহ,
বকি লেখছি আর নর্মালে
পক্কি মক্কি।
পরে যাবা মনে।
তো এই যে আমরা যাবো এখন নিচে মাছায়, বিয়েনের মাছায় বসতে। মশার কামড় খাইয়ে সাইডে আরো ফুলিয়ে আসে।
চল না খালি না বাড়িতে কই গেল? সিসি ক্যামেরাতে দেখলাম তরে, দেখে ভাবলাম যে চলেন যাই। ওর হাতে দেন দিয়ে তিনটা বারোটা গেছে যাবে। দেখেছ বাজার সময় দেখো,
ভাজি না খায় ওটা খাওয়া যায়।
হ্যাঁ, ওটা শুধু খাওয়া যায়।
বাজার সময় দেখো, বাজার সময় দেয় নাই।
ফোন দিয়েছে।
না, আপনি রাইট টাইমে দিতে পারেন।
ওই
আমরা তো সন্ধ্যার খাবার খাই 8টার পরে, 8টা 9টার পরে।
কসে দাদা কাকির কাছে ফোন, কাকি
আর আর রাত্রে খাবার খাই 12টায় পরে।
নাস্তা পাঠাবো না? দেন।
তার মধ্যে
না, আমি যাই, আপনি 10টায় দিবেন।
তুই খা।
আপনার মার বাড়ির বাদাম নাকি
না, বাপের গিফট করছে,
কিরা?
কে জানে কত মানুষ ফাঁকে বেড়াবো।
এখন খালি ভাই বলে গিফট করছে।
আমার কেমন লাভ, আমি খাইতারি,
হ্যাঁ
আমার কিনে দিতে হয় না, ভালোবাসে দেয়।
ঠিক।
এই যে নাতি ছেলে নিয়ে বসে
তাবিয়া কি বউ নাকি তাবিয়া?
ছোট খালা তো একটু দেখাও একটু।
বলি বাবা লে।
এই দেখেন তাবিয়া, তাবিয়া বুড়ি
বাবা না, বাবাকে দেখি
লাগি।
দেখি বাবা
ও বাবা কাল দেখাবি না। কই আমার সোনা কই? ওষুধ পানি খাওয়ানো শেষ হয়ে গেল, ওষুধ পানি খাওয়ানো শেষ করলাম। এখন তাদের কুস্তি করবো, দেখেন খেলা করছে। আমি এত দুষ্টু খালা, সে আর বলা যায় না। খালা খুব দুষ্টু, দুষ্টু খালা, আমার সোনা দুষ্টু খালা,
এখনো চলতেছে।
দুষ্টু খালা, দুষ্টু খালা।
আপনারা আইলে একবার মারবো না কিন্তু।
তো বিয়েন বাড়ি আসি অনেক আনন্দ করলাম, তো ঘোরাঘুরি করলাম বিয়েনে নাতি সালেক নিয়ে, তো অনেক খুশি। আপনারা সবাই দোয়া করবেন আমার নাতি সাল যেন সুস্থ থাকে, ভালো থাকে। কাল কিন্তু আসার পর একটু কান্নাকাটি করেছে, আজকে অনেক শান্ত আছে মাশাআল্লাহ, খুব সুন্দর আছে। আপনারা দোয়া করবেন যেন এরকমই যে দু একদিন থাকে এরকমই ভালোভাবে থাকে। তারপরে দেখি কালকে না গেলে পরশু দিন মনে হয় বাড়ি চলে যাবে। ও মা, আজকে একটু ঘুম পাতলা। এই যে পাখি, এই যে শুয়ে আছে, নিচে শোয়া দিলাম, খেলা করছে। এই দেখেন খেলা করছে আমার দাদু ভাই, আমার সোনা ভাই। পাখি বলছে আমি নেব, তাবিয়া বলে আমি নেব। এই দুজনের ভিতর বাজি যাচ্ছে, মানে এই যে হ্যাঁ খালি গায়ে।
এ বাবা।
তো এই যে আমরা এখন রাতের ডিনার করবো, তাই তো বিয়ান?
আর রাত্রে ডিনার করবা, দুপুরে না।
তো এই যে রাতের ডিনার, আলু ভর্তা, সেই ঝাল দিয়ে ভর্তা করলাম। আর এই যে ছেলে কি কিনে আসছে যে সব, এই দেখেন সব কিছু এখন রেডি। তো এই যে সকালবেলা নাস্তা বানানো শুরু হয়ে গেছে, এদিকে ভাজি হচ্ছে, ভিডিও করছি। এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। খালা এই পাশে আটা ছানছে। এই যে আমার বালু খুব পেঁপে চলে।
কত জায়গা লাগবে।